আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, সেটা হলো Weredrobe ফিটিং। যদিও এই ভিডিও আমি এর আগে কয়েকবার দিয়েছি, বাট আজকে আবার নতুন করে দিচ্ছি আপনাদের শেখানোর জন্য, আপনারা কীভাবে সেট করতে পারবেন বাসায় বসে, সেটাকে ভালোভাবে দেখানোর জন্য আমি নতুন করে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। আপনার ভিডিওটা দেখে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। এই আমি ওয়ার্ডরোবটা আনবক্স করলাম, আপনাদের দেখাবো এটা কীভাবে ফিটিং করবো এবং খুব সুন্দর একটা কালার। যদি এভাবে কেউ দেখাবে না, আমি দেখাচ্ছি সুন্দর করে। প্রথমে আমরা তিনটা পায়া লাগাবো সহজে, লক হলো, এরপরে এই পায়াগুলা থাকবে এভাবে। আমি যেভাবে ফিটিং করতেছি এটা ফলো করলে আপনারা করতে পারবেন খুব সহজে। দিয়ে এই ঘাটগুলো লক। প্রথম ধাপ যেভাবে দেখাইলাম, এরপরে দ্বিতীয় ধাপ, এই লক থাকবে, এই লক এখানে লাগবে, দুই পাশে এভাবে চাপতে ধরবেন, এভাবে চাপ দিবেন, লক লেগে যাবে। এরপরে সেম ভাবে আগের মতো আবার এভাবে লক লাগাবেন, আবার আগের মতো সেম। আপনাদের খেয়াল করতে হবে যে নিচে কোনো লক কোনো খোলা আছে কিনা, এটা খেয়াল করতে হবে, তাহলে কিন্তু ফাঁক থাকবে।
আবার আগের মতো করে যেভাবে যে পার্ট ছিল এইভাবে পার্ট লাগাতে হবে। অনেক সময় এই পার্টগুলো এভাবেই করবেন, অনেক সময় লক করলে এভাবে করলে লকগুলো লাগাইতে সুবিধা হবে, এভাবে করে নেবেন সহজ। মাঝখানে এইভাবে বাড়ি। ফাইনালি আমাদের শেষ পর্যায়ে Weredrobe লাগানো। তারপর আপনি কি করবেন, মাঝখানে এইটাকে এভাবে মাঝে লাগাবেন, যেটা সামনের অর্থ এগুলো সামনের বড় থাকবে আর পিছনেটা থাকবে ছোট। এভাবে দিয়ে এভাবে লক করে দিবেন। এই যে লক করে দিলাম। এরপরে উপরে পার্টটা বসাবেন, এখানে গতি আছে, লক বাই লক বসাতে হবে, লক বাই লক এভাবে বসাই দিলাম। এখানে এই লকটা এইভাবে দিলাম, এই যে লাগাই দিলাম লক। পরের লকগুলো সেম সিস্টেম। ফাইনালি লাগানো কমপ্লিট Weredrobe। এখন হলো দ্বিতীয় ধাপ, পার্ট লাগানো যেরকম।
দেখাচ্ছি কিভাবে পাত লাগাবেন। এইভাবে দুইটা মিলাবেন, দুই ঘাটে দুই ঘাটে মিলে চাপ দিবেন, পিছনে লক আছে, লক লাগাবেন।
লাগবো লাগবো।
এই দুই লক আগে মিলাই নেবেন, দুটো লক এভাবে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে নিচে লক থাকবে, যেরকম লক থাকবে এই লকগুলো এরকম লাগাই দিবেন খুব সহজে। বড়টার ক্ষেত্রেও এক, বড়গুলোর ক্ষেত্রেও এইভাবে এইভাবে লকগুলো এইভাবে লাগাবেন, এটা লাগানো হয়ে গেল। আবারও দেখাচ্ছি আপনাদেরকে, এই লক আর এই লক, এই দুইটা লক এইভাবে লাগাবেন, এভাবে চাপ দিয়ে লাগাবেন, এইভাবে চাপ দিবেন, চাপ, এবার এটা ঘুরাবেন, এভাবে ঘুরাবেন, টান দিয়ে লক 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 লক, এটা লক হয়ে গেল, সেটা সুন্দর। আবারও সেম টু সেম আগের মতো করে খুব সুন্দর একটা কালারের মধ্যে একটা ওয়ার্ডরোব আজকে ফিটিং করলাম, এটা তো খুবই সুন্দর, আপনাদের কারো লাগলে নিতে পারেন। ওয়ার্ডরোবটা খুবই সুন্দর, আমি ভিডিওটা করে দিয়েছি, দেখতে পারেন।